আরে এইটা যে সিদ্দিক চাচার বাড়ি। সিদ্দিক চাচার কাছে বলে একটা মাইয়া আছে, দেখি মাইয়াটা দেওয়ানোর দরকার। ও সিদ্দিক চাচা।
ও চাচা, আয়ো। ও চাচা, কি ব্যাপার, কে লেগেছো চাচা?
আরে চাচা, আপনারা কইছিলেন আপনার কাছে একটা মাইয়া আছে।
আরে হ চাচা, আমার একটা মাইয়া আছে ছোট, মাইয়া ছোট হলো অনেক যোগ হিসাবে মনে করো বিয়াটা দিয়া লাইতে হইবো আর কি চাচা।
ও আচ্ছা, এইটা লেগে চাচা আইছিলাম।
হ্যাঁ।
আপনার বিচার চাচি।
মা শান্তা, এদিকে আসো তো একটু।
আরে চাচা, মাইয়া তো ছোট।
আরে চাচা, মাইয়া ছোট হইলো, অনেক যে কলির যুগ, এই যুগ হিসাবে আমি মাইয়া বিয়ে দিলাম চাচা, মান সম্মান থাকতে চাচা।
আচ্ছা, একেবারে পোলা আমার কাছে একটা আছে, ব্যাংকের চাকরি করে।
বুঝছো? তুমি ভালো একটা পোলা দাও। চাচা, চাকরিজীবী জামাই আমি খুঁজছি, হ্যাঁ, তো ভালো হয়েছে, তুমি তোমার খোঁজ আছে, তুমি বাও করো, আমি আজ ইনশাল্লাহ দিমু।
এই যে সিদ্দিক চাচার বাড়ি, একটা ইনফরমেশন পাইছি। আসসালামু আলাইকুম সিদ্দিক চাচা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, থানাতে ওসি এলো কেন?
আরে থানার তো ওসি সব আইছে, দেখছো ওটা কি? হ্যাঁ?
সিদ্দিক চাচা, আপনার নামে একটা ইনফরমেশন।
বাবা, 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 কি এর ইনফেকশন? বাবা, বাবা, বাবা।
আপনি নাকি বাল্যবিবাহ দিচ্ছেন, আমার কাছে খবর আইছে।
বাল্য মেয়ে গো বিয়ে হইলে আইন আছে, আইনে বাধা আছে। 30 বছর, 25 বছর মাইয়া গো বিয়ে শাদী হয় না, তাহাগো কি একটা আইন নাই?
দেখুন, আপনার যা বলার থানায় গিয়ে বলবেন, এখন আমি আপনাকে থানায় নিয়ে যাব।
ওসি সাহেব, আমি দিলাম ঘটক, বুঝছেন না? আমি মনে করেন আইছিলাম খবর লইতাম আর কি।
অনেক মাইয়া আছে ওসি সাহেব, কালা, বিয়ে হয় না। যৌতুকের জন্য গরিব মানুষ মাইয়া বিয়ে দিতে পারে না, 30-40 বছর বয়স হয়ে গেছে গা। অনেক মাইয়া আছে অবিবাহিত রয়ে গেছে, তাহাগো লেগে একটা আইন তৈরি করেন।
দেখুন চাচা, আইন তো আমি তৈরি করি না, আইন তৈরি করে সরকারে। আপনার যা বলার থানায় গিয়ে বলবেন।
ঠিক আছে, আমি তো বলছিলাম মাইয়া বিয়ে দিব, তো মাইয়া আমি এখন বিয়ে দিতাম না, আমি থানাতেও যাইতাম না, বুঝছেন? ওসি সাহেব যান।
যদি ইনফরমেশন পাই, তাহলে আবার আসবো আমি।